এবং আমার প্রতিবন্ধী ভাই বোনেরা ও সন্তানেরা, আসসালামু আলাইকুম। আমার কাছে একটা নতুন জগৎ উন্মোচিত হয়েছে। আমি ব্যক্তিগতভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে এবং যারা এটা আয়োজন করেছেন তাদের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ, এই জন্যে যে এই জগতের সঙ্গে পরিচিত না হলে বোধহয় জীবনের একটা বড় অংশ অপরিচিত থেকে যেত। আমরা প্রতিবন্ধী মানুষদের দেখেছি, কিন্তু তাদের দুঃখ, ব্যথা, বেদনা এ সম্পর্কে আমাদের খুব বেশি ভালো ধারণা ছিল না। যাই হোক, আমি বক্তব্য বাড়াবো না, উনি আমাদের চেয়ারম্যান মহোদয় বক্তব্য রাখবেন। আমি শুধু এইটুকু বলতে চাই যে আমরা আপনাদের সহযাত্রী, আপনাদের সঙ্গে আমরা আছি এবং আমরা আপনাদের যে সমস্ত সমস্যাগুলোর কথা বললেন, আপনাদের সেগুলোকে চিহ্নিত করে ভবিষ্যতে আমরা সুযোগ পেলে অবশ্যই সেগুলো সমাধানের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। সেই সঙ্গে এইটুকু কথা আপনাদের বলতে পারি যে পলিটিক্যাল কমিটমেন্ট যেটা দরকার সেটা বিএনপির কাছ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে আপনারা অবশ্যই করবেন। এবং আবারও আমি তাকে ধন্যবাদ দিতে চাই যে তিনি এই একটা ব্যতিক্রমী একটা অনুষ্ঠান আয়োজন করে আমাদেরকে নতুন একটা জগৎ উন্মোচিত করেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।